2225টি নিয়োগে সুপ্রিম কোর্টের যে শুনানি, সেখানে 23শে জুলাইয়ের আগে রিপোর্ট দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। Dear viewers, welcome to my channel. আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের খবর সবচেয়ে তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আমরা দেখেছি যে রাজ্যে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ রয়েছে, সেই পর্ষদের উদ্যোগে কয়েক মাস আগেই প্রাথমিকে যে 9533 জন শিক্ষক নিয়োগ করা হয়েছে এবং এই যে 11,765টি যে মোট পদের মধ্যে এখনও প্রায় 2225টি শূন্য পদের নিয়োগে বাকি আছে বলে যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি। এবং ওই শূন্য পদগুলিতে শিক্ষক নিয়োগের জন্য যে ইন্টারভিউ প্রক্রিয়ার কাজ ইতিমধ্যেই কিন্তু তা শেষ করেছে WBBP বা West Bengal Board of Primary Education। যদিও এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি মেধা তালিকা বা পূর্ণাঙ্গ যে মেরিট লিস্ট সেটা। সূত্র মারফত যেটুকু জানা যাচ্ছে যে বিভিন্ন জেলায় সংরক্ষিত পদে যোগ্য প্রার্থীর অভাবেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ এখনও হয়নি। এই যে একটা পরিস্থিতি, এরকম একটা পরিস্থিতিতে দ্রুত মেধা তালিকা প্রকাশ এবং সেই সাথে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য বা সঠিকভাবে সম্পন্ন করার জন্য শীর্ষ আদালত বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন 2020-22 সালের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন বা ডিএলএড পাস যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছেন তারা। এবারে দেখা যাচ্ছে যে গতকালকে অর্থাৎ বুধবার সুপ্রিম কোর্টের বিচারপতি এ এস বোপান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের যে বেঞ্চ, সেই বেঞ্চে চাকরি প্রার্থীদের হয়ে সওয়াল করতে গিয়ে পর্ষদের ভূমিকাকে কাঠগড়ায় তোলেন বর্ষিয়ান আইনজীবী PS Patwalia. আমরা এই বর্ষিয়ান আইনজীবীকে গত এসএসসি মামলাতেও দেখেছিলাম। তার অভিযোগ যে অন্যায়ভাবে মেধা তালিকা প্রকাশ সেটাকে আটকে রেখে গোটা নিয়োগ প্রক্রিয়াকেই ঝুলিয়ে রেখেছে পর্ষদ। এমনই মারাত্মক অভিযোগ তিনি করেন এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের বিচারপতিরা নিজেদের যেটা পর্যবেক্ষণ ছিল সেই পর্যবেক্ষণে বলেছেন যে আপনারাই গণ্ডগোল তৈরি করে নিজেদের ভূমিকাকে সন্দেহজনক করে তুলছেন। এরই পরিপ্রেক্ষিতে বিচারপতিদের নির্দেশ যে আগামী 23শে জুলাই, সেই 23শে জুলাই হবে এই মামলার পরবর্তী শুনানি। এখন তার আগে যে 2022 সালের যে শিক্ষক নিয়োগের যে অপ্রকাশিত যে তালিকা এবং সেখানে প্রাপ্ত নম্বরের উল্লেখ সহ যে সিলবন্ধ খামে শীর্ষ আদালতে পেশ করতে হবে। পর্ষদের আইনজীবী কুণাল চট্টোপাধ্যায় তিনি জানিয়েছেন যে তাঁরা আদালতের নির্দেশ মতো সিলবন্ধ খামেই পেশ করবেন সেই পূর্ণাঙ্গ মেধা তালিকা।
প্রাথমিকে সরকারি যে সহশিক্ষক, সেই শিক্ষকের চাকরি পেতে 2022 সালের যে নিয়োগ প্রক্রিয়া, সেখানে 20-22 ব্যাচের যে ডিএলএড যারা ট্রেনিং করেছিলেন তারা অংশ নিতে পারবেন কিনা তা ঠিক করে দেবে সুপ্রিম কোর্টই। এবং তাই কারা ওই পদের যোগ্য, 2022 সালের নিয়োগ প্রক্রিয়ায় কারা অংশ নিয়েছিল তার বিস্তারিত মুখবন্ধ খামে আদালতে জমা দেওয়ার যে নির্দেশ সেটা কিন্তু দিয়েছে শীর্ষ আদালত। এবং আগামী 23শে জুলাই রয়েছে তার পরবর্তী শুনানি এবং সেটা ঠিক হবে এই 2000-এরও বেশি চাকরি প্রার্থীদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ কিন্তু সেদিনকেই নির্ধারিত হবে এমনটা মনে করা হচ্ছে। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টেই কিন্তু ঝুলে রইল প্রায় 2513 জন যে চাকরি প্রার্থীর ভবিষ্যৎ। এবং প্রাথমিকে সরকারি শিক্ষকের চাকরি পেতে 2022 সালের যে নিয়োগ প্রক্রিয়া, সেখানে 20-22 ব্যাচের এই যে ডিএলএড প্রশিক্ষিতরা অংশ নিতে পারবেন কিনা সেটাও কিন্তু তারা ঠিক করে দেবে। এবং এই যে জমা দেওয়ার নির্দেশ বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টে যেটা জমা দিতে হবে এবং পশ্চিমবঙ্গের যে প্রাথমিক স্তরে যে সহকারী শিক্ষক সেই নিয়োগের যে পদের জন্য পরীক্ষা, সেটা 2022 সালে 11,765টি যে পদ, সেই পদের বিজ্ঞপ্তি কিন্তু তারা জারি করেছিল এবং সব কিছুই কিন্তু পরবর্তীতে শুনানিতে স্থির হবে। আপাতত যেটা শোনা যাচ্ছে যে আইনজীবী কুণাল চট্টোপাধ্যায় তিনি বলেছেন যে আমরা কারো চাকরি রোখার পক্ষে নয়, তবে জটিলতা আমরা কাটাতে চাই। খুব গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। আর যদিও চাকরি প্রার্থীদের দাবি যে 2022 সালের 29শে সেপ্টেম্বর যখন মোট 11,765 পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়, সে সময় অধিকাংশেরই ডিএলএড কোর্স সম্পূর্ণ হয়ে গিয়েছিল। স্রেফ শংসাপত্র বা ফাইনাল সার্টিফিকেট তারা হাতে পাননি বা হাতে আসেনি। এবার কলকাতা হাইকোর্ট তাদের চাকরিতে নিয়োগের নির্দেশও দিয়েছিল, ফলে বাধা কোথায় এই প্রশ্নটাও কিন্তু উঠছে। কেন পর্ষদ এই 2500, প্রায় 2500 যে পদে ছাত্রছাত্রীদেরকে কেন চাকরি দিচ্ছে না, এই প্রশ্নও কিন্তু তোলেন আবেদনকারীরা। এবার উভয় পক্ষের বক্তব্য শুনে বিচারপতি বোপান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের যে বেঞ্চ জানিয়ে দেয় যে মুখবন্ধ খামে রেজাল্ট সহ যাবতীয় সমস্ত তথ্য পর্ষদকে কিন্তু আগামী শুনানির মধ্যে জমা দিতে হবে। তো আগামীতে কি হতে চলেছে অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।